Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো এখন আমি কাকে নিয়ে কথা বলতে চলে এসেছি? এখন আমি আমাদের টুনি দিদা আছে না, টুনি দিদা ওয়াইটি, হ্যাঁ, আমাদের সবার ফেভারিট টুনি দিদা। তো টুনি দিদাকে নিয়ে কথা বলতে চলে এসেছি। হ্যাঁ, টুনি দিদা হচ্ছে, দেখো, কোনো ক্রিয়েটারের সাথেই কিন্তু মানে সুকে হালকা করে একটু চুকিতকিত করে, ঠিক আছে? তো টুনি দিদা যখন একটু চুকিতকিত করে, আমি একটু চুকিতকিত কিন্তু আজকে করবো, দর্শক বন্ধুরা, বলেই দিলাম। তো টুনি দিদা মানে সবাইকে সদ উপদেশ দেয়, ঠিক আছে? মানে এর কি করতে হবে, কি করতে হবে না, কে কোথায় ঠিক করেছে, কে কোথায় ভুল করেছে, মানে এরকম আর কি। যাই হোক, একটা সময় উনি স্যান্ডির হয়ে ভিডিও করতেন, তারপরে মানে সেই সময় ম্যান্ডি হচ্ছে চক্ষুশূল, ঠিক আছে? এবং ম্যান্ডি হচ্ছে একদম নো কুতো কুতো একেবারে, মানে বুঝতেছেন তো, মানে একদম মানে একেবারে, ঠিক আছে? কারণ ম্যান্ডিকে খারাপ কে করেছে সেটা হচ্ছে ফারিয়া, ওনার বক্তব্য অনুসারে ফারিয়া এবং ফারিয়ার মা ম্যান্ডির সংসারটাকে ভেঙে দিয়েছে এবং নোংরামিকে সাপোর্ট করেছে। এবং কেন এটা সাপোর্ট করেছে ফারিয়ার মা? যার কারণ হচ্ছে ফারিয়ার চ্যানেলটাকে দাঁড় করাতে হবে, ঠিক আছে? তো এই সমস্ত করে দাঁড় করাবে বলে ফারিয়ার মা ম্যান্ডিকে প্রশ্রয় দিয়েছে। কিন্তু ম্যান্ডি নিজের ইচ্ছায় গেছে এবং স্যান্ডি তাকে, ম্যান্ডি মানে স্যান্ডি তাকে ফারিয়ার বাড়িতে ছেড়ে এসছে। এবং কখন কোন সময়টা ছেড়ে এসছে সেটাও আমাদের ভাবতে হবে। সেটা হচ্ছে ম্যান্ডি প্রথমে ঘর ছেড়ে চলে গেছিল ফ্ল্যাটে, হ্যাঁ, তারপরে আবার সেই কুটিরে চলে গেছিল। কুটির থেকে ওর মন টিকছে না, সেই সময় মেয়েকে নিয়ে গেল ছুকিতকিত খেলতে, মানে বুঝেছো তো, ভুলের সাথে ছুকিতকিত খেলতে চলে গেল ফারিয়াদের বাড়িতে। এবার ফারিয়া এখন দেখো, ম্যান্ডি 30 বছরের ঊর্ধ্বে একটা আড্ডামরি মহিলা, তাকে কে কি শেখাবে? ফারিয়ার বয়স আর ম্যান্ডির বয়সের মধ্যে পার্থক্য আছে। ফারিয়া একটা আনম্যারিড মেয়ে, সে 5টা ছেলের সাথে কথা বলতে পারে, সেটা গ্রামের তাদের ছেলে, এবং হচ্ছে কি বলবো, প্রেম করতে পারে, ঠিক আছে? কিন্তু আমাদের ম্যান্ডি দেবী যেটা করেছে সেটা হচ্ছে পরকীয়া, ঠিক আছে? তো যাই হোক, তখন মানে ফারিয়াকে কিভাবে আক্রমণ করেছে, এবং ফারিয়াকে বেশ কিছুদিন আক্রমণ করলো। তারপরে তারপরে হচ্ছে আমাদের ম্যান্ডির মা, হ্যাঁ, তো তাকে নিয়ে বেশ কিছুদিন চললো, ঝাঁপিয়ার বাড়িতে যাবে, ঝাঁপিয়ার বাড়িতে গিয়ে ঝাঁপ নামিয়ে দেবে, এই নিয়ে যাবে, ওই নিয়ে যাবে, মানে সব সময় একটা একটা রক রক ভাব, মানে নিজেকে বোঝানোর চেষ্টা করে যে আমি দেখো আমি কত বড়, মানে আমার অবস্থান কত বড়, আমি মানে কি লেভেলে চাকরি করে, আমি সবাইকে মানে একদম ইশারায় নাচাই, ঠিক আছে। তো যাই হোক, ওনার ক্রেডিট আছে বলে আমার কিছু মনে হয় না। উনি কাকে, কোন বড় বড় ব্লগারকে চাটেনি বলো, উনি মানে সামনে পিছনে একদম চেটে চেটে সাফ করে দিতে পারে, ঠিক আছে। এবং ওই করেই ওনার চ্যানেলটা কিন্তু গ্রো করেছে, ঠিক আছে। তাছাড়া ওনার ক্রেডিট আছে বলে আমার মনে হচ্ছে না, মানে আমার মনে হচ্ছে না, তোমাদের মনে হতে পারে। তারপরে হচ্ছে উনি কি কাকে নিয়ে এখন প্রদীপবাবু আর মিনাকে নিয়ে পড়েছে, ঠিক আছে। সেখানেও কথা বলতে বলতে শুয়ে শাশুড়িকে টানছে, ঠিক আছে। তোমাদের বলছি, আজকে আমাদের ইয়েরাই শিখিয়েছে, পচারাই শিখিয়েছে। কি শিখিয়েছে? ওয়াইটিতে প্রথম পচারা আমাদের এই কন্ট্রোভার্সি জোনে ছ্যাত কুতকুত করেছে কি, যে যেই দৃশ্য দেখা যাবে না ভিডিওতে সেটা নিয়ে আলাপ আলোচনা করা যাবে না, সেটা নিয়ে বলা যাবে না। যেই দৃশ্য ভিডিওতে দেখা যাবে সেটা বলতে পারবে, বাট যেটা দেখা যাবে না সেটা বলা যাবে না। অনুমানের ভিত্তিতে তো কাবি নেহি কাবি নেহি কাবি নেহি, বোঝাতে পারলাম? তাহলে দেখো, সুয়ের শাশুড়ির সাথে সুসম্পর্ক নেই সেটা তো সু বলেই দিচ্ছে, তাই না? তার মানে কি তাই সু কন্ট্রোভার্সি ভিডিও করতে পারবে না? এবং সুয়ের বরকেও মানে কিভাবে ও বলে, ঠিক আছে, আমাদের এই টুনি দিদা, তা বলি এ সংসার, সবার সংসার জুড়ে দেয় কিন্তু আমাদের টুনি দিদা, হ্যাঁ, মানে কিমা দাল্লি তো আছেই, ইনিও আছে, ইনি মানে সংসার শুধু মানে শুধু জুড়ে দেবে না বাবা, জুড়ে দেবে না বাবা, হ্যাঁ, উনি হচ্ছে সেখানে মাসি পিসি রিলেশন করে নেবে, সেখানে মাসি পিসির কর্তব্য পালন করবে, ঠিক আছে। মানে দেখো, যে মানে তাদের ফেস দেখিয়ে যা ভিউজ হবে সেই টাকা দিয়ে না জিনিস কিনে দেবে, সে আমাদের আসলে আমরাও কিনে দিতাম, এটা বড় কথা নয়। হ্যাঁ, তো কথা হচ্ছে আমাদের এই টুনি দিদা সরকারি চাকরি করে, হ্যাঁ, চাকরিকে কামাই দিয়ে শুধু শুধু ম্যান্ডির বাড়িতে গিয়ে পড়ে রয়েছে, মানে সরকার কাছ থেকে পয়সা নিচ্ছে, অথচ সময় দিচ্ছে কোথায়? ইউটিউবে। মানে সরকারের কাছ থেকে পুরো মাইনে বুঝে নিচ্ছে, শুধু অফিস বাঙ্ক করে করে, অফিস বাঙ্ক করে করে আজ এখানে দৌড়াচ্ছে, কাল সেখানে দৌড়াচ্ছে, পরশু সেখানে দৌড়াচ্ছে।
শুধু আমাদের টুনি দিদা এই কেত্তনই করে যাচ্ছে, ঠিক আছে? তা বলি, ওনার যখন এত জ্ঞান, এত সব কিছু, এত সংসার মেলাতে পারে, কি কার কি সমস্যা একদম মানে নিচ থেকে একদম উকড়ে তুলতে পারে, বলি ছোট মেয়েটা সংসারের বেলায় কি করলে টুনি দিদা? হ্যাঁ টুনি দিদা, তুমি ম্যান্ডি সংসার জুড়ে দিচ্ছ, কে বউ নেবে কে নেবে না সে কথা বলতিছ, সবার ব্যাপারে কথা বলতিছ। তা তোমার ছোট মেয়েটার ব্যাপারে তো প্রথমে আগে সংসারটা মেলানো উচিত ছিল, তুমি সেইটা কেন মেলালে না টুনি দিদা? দেখো, আমি কিন্তু তোমার মেয়ের কথা বললেই জানি তুমি রেগে যাও, কারণ ওইটা তোমার মাইনাস একটা পয়েন্ট। কিন্তু তুমি ওই যে সুখে ওই যে রোজ বলো শাশুড়ির কথা, লজ, ওই যে খোঁচা মেরে মেরে পিন করে করে, হ্যাঁ জানো নাতনি রেগে যায়, তাও নাতনিকে রাগাও। তাই তো আমরাও তো একটা নাতনি আছি নাকি, আমরাও তো একটু দিদিমার সাথে একটু ছলছল করবো নাকি? তা বলি তুমি তোমার মেয়ের সংসারটা কেন জুড়ে দিতে পারোনি বলো দেখি দিদা? তুমি এত বছরে কেন জুড়ে দিতে পারোনি? তুমি এর বাড়িতে পুলিশ নিয়ে চলে যাবে, তার বাড়িতে এই লোক নিয়ে চলে যাবে, তার বাড়িতে ওই লোক নিয়ে চলে যাবে, তাদের শাসাবে। তাহলে নিজের মেয়ের শ্বশুর বাড়িতে কি মানে ওই লোক টোক নিয়ে গেছিলে, প্যাদানি খেয়ে চলে এসছো নাকি? ওখানে কি আর মেল টেল হয়নি নাকি? নিজের মেয়ের বেলাটা কেন মেলাতে পারলে না? মানুষের তো আগে মেয়ের বেলাটা মেলায়, আগে মেয়ের বেলা মেলাবে তারপরে সব কিছু। কিন্তু তোমার দেখছি নিজের মেয়েটাকে বাদ দিয়ে সব কিছু করছে। আবার কিছু বললেই বলছো কি যে মেয়ে, আমার মেয়ের জবে হবে, আবার বাড়ি ভাগ করে দিয়েছি, এই করে দিয়েছি, সেই করে দিয়েছি। শোনো, তোমার মতন ওরকম মা সবার হয় না। তুমি ভালোই করেছো, জীবিত অবস্থায় মেয়েকে ভাগযোগ করে দিয়েছো, কারণ তুমি নিজেও বুঝতে পেরেছো যে তোমার মেয়ে দুখানা দুখানা একেবারে চিজ। হ্যাঁ, তুমি উপরে উঠে গেলে চুলোচুলি করবে, চুলোচুলি করে বোধহয়, ওই কারণেই তুমি ভাগযোগ করে দিয়েছো। কারণ পরে বড় মেয়ে এসে যদি হুইপ জারি করে, আবার ছোট মেয়ে যদি মানে কি বলবো তোমার উপরে ওঠার পরে ছোট মেয়ে যদি ইয়ে ফলিয়ে রাখে, বড় মেয়ে যদি ভাগযোগ না পায়, তাই তুমি এইসব চেন্তা বেন্তা করে আর কি করে দিয়েছো, বুঝেছো কি না? তোমার ওই মেয়েদের যা মানে মুখ, যা মানে চোখ মুখ দেখলেই বোঝা যায় যে কি কুটনি কি কুটনি। সেই যে ঝগড়া, সেই ঝগড়া আর কি তুমি কি বলো তো মানে টেকতে পারো না, বুঝছো তো? ওই কারণে তুমি আর কি বাড়িটা লিখে দিয়েছো বেঁচে থাকতে থাকতে। বলি বেঁচে থাকতে থাকতে সব বাবা মারা লেখে না, সবার ছেলে মেয়েরা নেয় না। তোমার বড় মেয়ে বলে এত জামাই এত জামাই, এ স্ট্যান্ডার্ড, পয়সা পয়সাও আছে, তা বড় জামাই মেয়ে বারণ করলো না যে না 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 আমি নেবই না?
মরে যাওয়ার পরে ভাগ পাবো সেটা পরের কথা, আমি নেবই না, আমার লোভই নেই। কেন গো টুনি দিদা সেইটা কেন বললো না? তার মানে লোভ আছে, তোমাদের বাড়িতেও তুতু ম্যামে হয়। সে আমরা খুব বুঝেছি। শুধু এই একটা কথাই বলবো, এখনো সময় আছে। এই ওয়াইটিতে খুব লম্পজম্প করতিছ, একবার মেয়ের শ্বশুরবাড়িতে গিয়ে ওরকম লম্পজম্প করে আমাদের ভিডিওটা করে দেখাও দেখি যে কিরকম ঢুকাতেই পারো, নাকি ওখানেও টাইট টাইট ফুস হয়ে যাবে।